আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my family ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকের নতুন এপিসোডে একদম নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমার আজকের রেসিপি মাংস, কিন্তু এটা কিন্তু গরুর মাংসও না, মুরগির মাংসও না, খাসির মাংসও না, এটা কিন্তু ডিমের মাংস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন ডিমের মাংসটা কিভাবে রান্না করে। আর আমার চ্যানেলের সাথে যুক্ত না থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত হন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমি এখানে একটা বাটি নিয়েছি আর বাটিতে সব মশলা একটু একটু করে দিয়ে নিব। এক চিমটি পরিমাণ লবণ দিলাম, এক চিমটি পরিমাণ হলুদ আর হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ রসুনের বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, সব একটু একটু করে দিয়ে এখন আমি ডিমটা ভেঙে দেব। আমি এখানে তিনটা ডিম ভেঙে দেব আর ডিমটা এই মশলার সাথে সুন্দর করে মিশিয়ে নিব। তো দেখুন ডিমটা এভাবে ফেটে এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি আর এই ডিমটা আমি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে নেব। এই পর্যায়ে দেখুন মিক্সড করা হয়ে গেছে। মশলা এত ভালো করে মিক্স করতে হবে ডিমের সাথে যেন মশলা এর ভিতরে আলাদা হয়ে না থাকে। সুন্দর করে মশলার সাথে ডিমটা মিক্স করতে হবে। তো একটা পরিষ্কার পলিথিন নিয়ে নিলাম আর এই পলিথিনটা ভালো করে মুছে নিতে হবে। মুছে এর ভিতরে ডিমটা আমি ঢেলে দেব। সুন্দর করে প্রসেস করে ডিমটা দিতে হবে। চুলায় গরম পানিতে দিব। তো আপনি টিফিন বাটিতেও দিতে পারেন, একটা স্টিলের টিফিন বাটিতে কিংবা ভালো প্লাস্টিকের টিফিন বাটিতে। তো আমি এভাবে দিচ্ছি, হয়তো অনেকে জানে না পলিথিনে কিভাবে দিতে হয়, এজন্য আমি পলিথিনে দিয়েই দেখাই দিচ্ছি। তো পলিথিনে এভাবে ঢেলে আমি পলিথিনের মুখটা একটু আটকিয়ে দিব। চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি আমি, আর এই গরম পানিতে এই পলিথিনের মুখটা আটকিয়ে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেব।
দেখুন এইভাবে পলিথিনে রেখেছি আমি ডিমটা। এখন আমি এই কড়াইয়ে পলিথিনটা বসিয়ে দিব আর ঢাকনা দিয়ে এটা সুন্দর করে ঢেকে দিব। এই যে দেখুন ঠিক এইভাবে দিবেন। আর এখন আমি পলিথিনের মুখটা বেঁধে দিব, কিন্তু পরে আবার পলিথিনের মুখটা খুলে দিব। যখন ডিমটা একটু হয়ে আসে তখন আমি পলিথিনের মুখটা আবার খুলে দেব, খুলে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন এইভাবে ঠিক পানিতে দিয়ে দিবেন আর পলিথিনের মুখটা একটু বাইরে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঠিক এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবার যখন একটু হয়ে আসছে, ঠিক এই পর্যায়ে আমি এখন পলিথিনের মুখটা যে বাঁধা ছিল ওই বাঁধা থেকে আমি আবার খুলে দিব, উল্টিয়ে খুলে দিব বাঁধা খুলে। আর আমি একটা আলু কেটে রেখেছিলাম, তো আলুটা এই পানিতেই আমি সিদ্ধ করে ফেলবো। তো আলুটা এর ভিতরে দিয়ে দিলাম, এই পানিতেই আলুটা সিদ্ধ হয়ে যাবে আর ডিমটাও হয়ে যাবে। তো আমি কিন্তু পলিথিনের বাঁধাটা খুলে দিয়ে এখন আবার ঢেকে দিয়েছি।
আর এই পর্যায়ে দেখুন ডিমটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পলিথিনটা ছিঁড়ে ফেলবো। ছিঁড়ে ডিমটা বের করে আমি ছুরা দিয়ে কেটে নেব। ঠিক এই পর্যায়ে দেখুন আমি ডিমটা ছুরা দিয়ে টুকরা টুকরা করে কেটে নেব। আর ডিমটা অবশ্যই একটু ছোট ছোট করে কাটতে হবে, কারণ এই ডিমটা রান্না করার পরে ডিমটা কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে, এই জন্যে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি একটু বড় করেই কেটেছি, আর গরম ডিমটা ধরা যাচ্ছে না। এভাবে আপনি ঠান্ডা করে নিয়ে কেটে নিতে পারেন। আমি এভাবেই গরম অবস্থায় কেটে নিচ্ছি। তো আমার ডিমগুলো একটু বড় হয়ে গেছে কাটা, তো আপনি এর থেকেও ছোট করতে পারেন। ডিমগুলো ছোট করলে কোনো সমস্যা নেই, এটা রান্নার সময় ডিমগুলো ফুলে বড় হয়ে যাবে অনেক। তো আমি কিন্তু একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো দেখুন এই পর্যায়ে আমার ডিমগুলো কিন্তু কাটা হয়ে গেছে। ডিমগুলো এখন আলাদা পাত্রে উঠিয়ে আমি চুলায় চলে যাব। এতক্ষণে আমার আলুটা অবশ্যই সিদ্ধ হয়ে গেছে। আলুটা নামিয়ে আমি চুলায় ডিমটা বসিয়ে দিব। তো ডিমটা কিন্তু অল্প দেখাচ্ছে, রান্না করলে কিন্তু অনেক অনেক দেখাবে। তো এ পর্যায়ে আমি চুলায় চলে এসেছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে আমরা মাংসটা যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই ডিমটাও আমি রান্না করব। তো এখন আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি দিলাম, কারণ এই ডিম রান্নাতে পেঁয়াজটা একটু বেশি লাগে। আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, ভেজে বাকি সব মশলাগুলো দিয়ে দিব। তো আমার এ পর্যায়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি, ভেজে নিয়েছি, আর এখন একটু বাটা পেঁয়াজ দিলাম আর রসুন বাটা দিলাম। এটা একটু ভালো করে একটু ভেজে নেব তেলে।
এই পর্যায়ে আবার রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়া ছোট চামচের দুই চামচ দিয়ে দিচ্ছি, আর ধনিয়ার গুঁড়া ছোট চামচের দুই চামচ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়াও আমি দুই চা চামচ দিয়েছি, আর ঝালটা একটু বেশি হলে এটা ভালো হয়। তো এ পর্যায়ে দেখুন আমি পানি দিয়ে দিব মশলাটা সুন্দর মতো কষানোর জন্য। তো মশলাটা কষানোর জন্য আমি এখন ঢেকে দিব।
এ পর্যায়ে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এ পর্যায়ে আমি আলুটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই আলুটা একটু নেড়ে চেড়ে এখন এর ভিতরে আমি ডিমটা কেটে রেখেছি, ওই ডিমটা দিয়ে দিব। তো ডিম দিয়ে আমার বেশি আর নাড়াচাড়া করার দরকার নেই। তো ডিম দেওয়ার পর আমি এর ভিতরে পানি একবারে দিয়ে দিব। এটা আর আলাদাভাবে কষানোর কোনো প্রয়োজন নাই, একবারে পানি দিয়ে কষাতে হবে। তো এ পর্যায়ে আমি এখন এর ভিতরে ডিমটা দিয়ে দিব। ডিমটা আমি এর ভিতরে এখন দিয়ে দিলাম। আর এই ডিমটা বেশি নাড়াচাড়া করব না, এখন আমি সামান্য একটু নেড়ে চেড়ে এর ভিতরে পানি দিয়ে দিব। ডিমটা এই জন্যে বেশি নাড়া লাগবে না যে ডিমের ভিতরে সব ধরনের মশলা দিয়েই ডিমটা সিদ্ধ করে নিয়েছি। ডিমের ভিতরে আলাদাভাবে মশলা ঢুকার কোনো প্রয়োজন নাই। তো এই জন্যেই ডিমটা এত বেশি নাড়াচাড়া করা লাগবে না, একবারে এখন পানিটা দিয়ে দিব। তো এই পানিটা দিয়ে দিচ্ছি। এখন পানিটা দিয়ে ঢেকে দিব, ডিমটা না হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। তো দেখুন এ পর্যায়ে পরিমাণ মতো পানিটা দিয়ে দিবেন। পানিটা একবারে দিয়ে আমি ডিমটা ঢেকে দিলাম। আর এখন আমি দেখব ডিমটা দেখুন কত বড় বড় হয়ে গেছে ফুলে। এই যে দেখুন ডিমটা কত বড় বড় হয়ে গেছে। আরও ছোট করে কাটলেই ভালো হতো। ডিমটা দেখুন বেশি বড় হয়ে গেছে, তো এর থেকে ছোট করে কাটতে হবে। আমি একটু বড় করে কেটে ফেলেছি। তো দেখুন কত সুন্দর ইয়ামি লাগছে। এখন ডিমটা আমি আবার ঢেকে দিব। এ পর্যায়ে দেখুন ডিমের মাংসটা রান্না শেষ হয়ে গেছে। এখন নামানোর আগে এর ভিতরে এলাচ, দারচিনি, জিরা আর পেঁয়াজ বেরেস্তাটা বেটে সুন্দর করে দিয়ে দিয়েছি। এখন মাংসের ঝোলটা একটু ঘন হয়ে আসছে। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। এটা কিন্তু একদম মাংসের মতো রান্না করেছি। আর দেখুন কি ইয়ামি হয়েছে রান্নাটা। আমার রান্না করা শেষ। দেখুন কি ইয়ামি হয়েছে, কেউ দেখেই বুঝতে পারবে না এটা ডিম। এটা মাংস বললে কেউ বলবে না এটা ডিম দিয়ে রান্না করেছে। তো এই মাংস রান্নাটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।